আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলে? আজকে চলে আছি একটি কৃষকের আপনার সিসিঙ্গা যেটা বলে বা কহি যেটা বলে সেই ক্ষেত দেখানোর জন্য। তো এখানে এই ক্ষেত্রে আমার এক বড় ভাই, আমার কাছের বড় ভাই, উনি এই যে কহি আমার লিগে ছিঁড়ে রেখেছে। তো শীতকাল হিসেবে এই সবজিটা অনেকটাই জনপ্রিয়তা পেয়েছে। তো আর কৃষক যে এত কষ্ট করে যে সবজি উৎপাদন করে তা আজকে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে উৎপাদন করে এবং কিভাবে সে একজন কৃষক জমি থেকে সফলতা অর্জন করে সে বিষয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কহি ধরেছে গাছে। তো এই গাছটা, এই ক্ষেতটা, এই জমিটা প্রায় 1 বিঘা জমির উপরে, প্রায় 1.25 বিঘা জমি হবে। তো এখানে কৃষক যে গাছগুলো লাগাইছে কিন্তু ওইভাবে গাছগুলো হয় নাই, যেহেতু শীতকাল চলে আসছে আর এখানে গাছগুলো প্রায় নষ্ট হয়ে চলেছে। কিন্তু এখানে যে টাকা খরচ করেছে একজন কৃষক, তো সেই টাকাটা কিন্তু এখান থেকে তেমনভাবে তুলতে পারে নাই। আমরা বাজারে যেহেতু যদি কহি বা চিচিঙ্গা 1 কিলো কিনতে যাই সেক্ষেত্রে 100 থেকে 80 টাকা লাগে, 80 থেকে 100 টাকা লাগে। কিন্তু একজন কৃষক বিক্রি করতে গেলে 30 থেকে 40 টাকার উপর বিক্রি করতে পারে না। কিন্তু কৃষক তারপরেও এখান থেকে লাভ করে বের হয়ে আসে। তার কারণ হচ্ছে এই জমিটার ভিতরে কয়েকটি ফসল এক কৃষক এখানে চাষ করেছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া এখানে চাষ করেছে। তো এই মিষ্টি কুমড়া যদি এখানে হয়ে যায় খুব সুন্দর মতো, তখন মনে করেন যে এই মিষ্টি কুমড়া থেকে এই খরচের উপর থেকে এই জাংলায় বা মাচায় যে খরচ হয়েছে এই খরচ থেকে বের হতে পারবে। তখন এই মিষ্টি কুমড়া তেমন একটা খরচের খাতায় পড়বে না, উনি এখান থেকে যা বিক্রি করবে সেটাই তার লভ্যাংশ হিসেবে থাকবে। আর কৃষক এত কষ্ট করার পরেও দেখেন কত পদের কীটনাশক দেওয়ার পরেও এখানে যে কহি গাছগুলো আছে এগুলো কিন্তু অনেকটা সঠিক পরিচর্যা করছে, তারপরেও কিন্তু ভালো হয় নাই। কিন্তু এখানে কৃষকের কিন্তু প্রায় একটা লসের অংশ এখানে দাঁড়াই গেছে, যে এখানে যে টাকাগুলো খরচ করেছে সেই টাকাটা কিন্তু এখান থেকে তুলতে পারে নাই। আর শেষ হিসেবে এখানে কিন্তু প্রতি মাসে এক থেকে দুইবার সেচ এখানে দিতেই হবে, যেহেতু শীতকাল, এখন বৃষ্টির মৌসুম না, যেহেতু বৃষ্টি নামে না, সেচ হিসেবে এখানে দিতে হবে মাটিকে উর্বর রাখতে হলে। আর যেই পরিমাণ সারের দাম বেড়ে গেছে, তো এই সার কিনে কৃষক কিন্তু অতটা পোষাইতে পারতেছে না। বর্তমান সময়ে সারের এবং কীটনাশকের দামটা আকাশচুম্বী হয়ে গেছে। কিন্তু এই সার এবং কীটনাশকের দাম যদি কমানো যেত কৃষক আরেকটু লাভ করতে পারতো। আর এখানে কৃষককে ধন্যবাদ দেওয়া চলে যে ওনারা যে সবজিগুলো উৎপাদন করে আর এই উৎপাদন করে বাজারজাত করে আমরা শহরের মানুষ যারা এগুলো ক্রয় করে খাই তাদের কিন্তু অনেকটাই অনেকটাই মানে উপকৃত হয়। যদি কৃষক যদি এইভাবে উৎপাদন না করতে পারতো সেক্ষেত্রে একজন নাগরিককে, তখন কিন্তু অন্য ব্যবস্থা করতে হতো বা ভিন্ন দেশ থেকে আমদানি করে আমাদের মানে দৈনন্দিন চাহিদা পূরণ করা হতো। আর সিসিঙ্গা হিসেবে বা কহি হিসেবে এই জাতটা খেতে অনেকটাই সুস্বাদু। তো আপনারা যারা এই কহি খেয়েছেন তারা তো জানেনই, এটা ডিম দিয়ে বা অন্যান্য উপকরণ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভেজে খেলে অনেকটাই ভালো লাগে। আর আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এভাবে নিত্য নতুন আপনাদেরকে সাথে যাতে ভিডিও শেয়ার করতে পারি, আপনারা সেই ব্যবস্থায় আপনারা সাপোর্টের মাধ্যমে করে যাবেন ইনশাল্লাহ। আর দোয়া করবেন, কৃষক ভালো থাকলে আপনারা আমরা সবাই ভালো থাকবো। ধন্যবাদ।